রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করব। সাত তারিখের পরে একটা রোহিঙ্গা মুসলমানের নাম থাকবে না। জেসিবি করে নিয়ে যাব ঘোজাডাঙ্গা বর্ডারে কিংবা পেট্রোপোলের বর্ডারে, জেসিবি করে ওপারে ছুঁড়ে দেব। ইউনুসের কাছে থাকুক। ভারত।
সন্দেশখালীতে বিজেপির বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে কড়া মন্তব্য কাশেম আলীর, তৃণমূলের পাল্টা আক্রমণ। সন্দেশখালীর কানমারিতে অনুষ্ঠিত বিজেপির বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্য ঘিরে উত্তেজনা ছড়ালো। এদিন মঞ্চ থেকে রাজ্য বিজেপির সংখ্যালঘু সেলের নেতা কাশেম আলী বলেন, সাত তারিখের পরে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের জেসিবি দিয়ে তুলে ঘোজাডাঙ্গা বা পেট্রোপোল সীমান্ত দিয়ে ইউনুসের কাছে ফেলে দেব। ভারত কোনো ধর্মশালা নয় বা অতিথিশালা নয়। হামলা মামলা অনেক দেখেছি, এবার পাল্টা হবে। ভারতীয় জনতা পার্টি উত্তর দিতে প্রস্তুত। কাশেম আলীর এই মন্তব্যের পরে রাজনৈতিক মহলে জলঘোলা তৈরি হয়েছে। বক্তব্যের মুহূর্ত থেকেই তার তোপ ছিল সরাসরি তৃণমূলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, এই অনুষ্ঠানে উপস্থিত কর্মী সমর্থকদের সামনে কাশেম আলী বলেন, অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে শাসক দল, তাই বিজেপি আগামী দিনে কড়া পদক্ষেপ নেবে। এই মন্তব্যের কঠোর বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেস। বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি বুলবুল রহমান বলেন, সন্দেশখালী তথা গোটা বাংলায় বিজেপির পায়ের তলার মাটি নেই, তাই নেতারা উল্টোপাল্টা বকছেন। সন্ত্রাসীদের মতো ভাষা ব্যবহার করে মানুষকে উস্কানি দিচ্ছে। ভোটের মুখে ধর্মবিদ্বেষ ছড়ানোই বিজেপির একমাত্র এজেন্ডা।
দেখুন, যারা রাষ্ট্রবাদী, যারা ভারতীয় মুসলমান, তাদের নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা নেই। রাষ্ট্রবাদী ভারতীয় মুসলমানদের এবং ভারতীয় হিন্দুদের রুটি রুজির উপরে যারা আঘাত হানছে, এই রোহিঙ্গা মুসলমানরা আগামী সাত তারিখে সাতই জানুয়ারি খসড়া ভোটার তালিকায় এসআইআর হবার পরে বের হবে, রোহিঙ্গা চিহ্নিত হবে। রোহিঙ্গা চিহ্নিত হবার পরে নির্বাচন কমিশন কি করবে না করবে জানি না, কিন্তু আমি একজন ভারতীয় জনতা পার্টির ছোট্ট একটা কার্যকর্তা, রাষ্ট্রবাদী ভারতীয় মুসলিম হিসাবে বলতে পারি, রোহিঙ্গাদের সাথে, রোহিঙ্গাদের কৃষ্টি কালচার সংস্কৃতির সাথে আমাদের কোনো মিল নেই। তাই রোহিঙ্গা চিহ্নিতকরণ করব। চিহ্নিত করে আগামী সাত তারিখের পরে, সাতই জানুয়ারির পরে খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে রোহিঙ্গাদের জেসিবি করে ঘোজাডাঙ্গা বর্ডার কিংবা পেট্রোপোল বর্ডারে নিয়ে যাব, ওপারে ছুঁড়ে ইউনুসের কাছে ফেলে দিয়ে আসবো। আমাদের রোহিঙ্গাদের কোনো দরকার নেই।
আপনি কি আইন হাতে তুলে নিতে চাইছেন?
না, আইন হাতে তুলে নিতে চাইছি না বা আইন হাতে তুলে নেওয়ার প্রশ্ন নয়। অভিষেক ব্যানার্জি যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের গাছে বাঁধার নিদান দিতে পারে বা তৃণমূল কংগ্রেসের এচো পেচো নেতারা যদি বলতে পারে, তাহলে নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলার হক আছে, রাইট আছে, অধিকার আছে। রোহিঙ্গা মুসলমানদের সাথে আমরা কোনো আপোষ করব না। চিহ্নিতকরণ হবার পরে জেসিবি করে ওপারে ইউনুসের কাছে পাঠিয়ে দেবো।
দেখুন, এই ধরনের বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। সন্দেশখালী তথা সারা পশ্চিমবঙ্গে বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। বহু চেষ্টা করেও তারা পায়ের তলার মাটি জোগাড় করতে পারেনি। তাই এই বিজেপি নেতা যে ধরনের কথাবার্তা বলছেন সেই কথা কোনো সাধারণ মানুষের কথা নয়, তো সন্ত্রাসীদের মতো কথাবার্তা।
তিনি এমন ধরনের কথা বলছেন যেটা রাজ্যের আইন শৃঙ্খলার ঊর্ধ্বে উঠে তিনি এই সমস্ত নোংরা কথা বলছেন। আর তাছাড়া দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতেই অনুরোধ করব। আর তখন এই সমস্ত বিজেপি নেতারা যারা বড় বড় কথা বলছেন তারা কোথায় থাকেন আমরা সেটাও দেখব।